প্রতিষ্ঠান লুৎফুজ্জামান বাবর একটি সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, যিনি এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজিয়ে রেখেছিলেন। সেই জননেতা ভাটি বাংলার বরপুত্র, যিনি ভাটি বাংলার মানুষকে এখনো হৃদয়ে লেগে আছে, যার নাম শোনার সঙ্গে সঙ্গে কাউকে কোনো মেসেজ না দিয়েই এই মানববন্ধন সৃষ্টি হয়েছে। এই মানব প্রাচীর প্রমাণ করে, আজকের এই জনতা প্রমাণ করে, অনতিবিলম্বে এই সরকার লুৎফুজ্জামান বাবরের মুক্তি দিবে আমরা আশা করি। আমরা আশা করি এই সরকার ন্যায় বিচারের মধ্য দিয়ে নিষ্পাপ মানুষটিকে আবার জনতার কাছে এনে দিয়ে জনগণের খেদমত করার সুযোগ দিবে। আমি আজকের এই মানববন্ধন আহ্বানের যারা করেছে, বিশেষ করে নুরে আলম চৌধুরী মুন্না এবং তার নেতৃত্বে যারা এই কর্মকাণ্ডটি পরিচালনা করেছেন, আমাদের যুবদলের নেতা রানা ভাই সহ এখানে যে ফয়সল, আমি অনেকের নাম বলতে পারছি না, শিবলি শিবলি সহ জাহাঙ্গীর চৌধুরী, ফয়সল চৌধুরী এবং আমাদেরকে যিনি নেতৃত্ব দিয়ে সহযোগিতা করেছেন আমাদের সানাউল হক মাসুম ভাই সহ উনি চেয়ারম্যান সাহেব আছেন এখানে, ফজলু ভাই আছেন এখানে, মুসা ভাই আছেন এখানে, আঙ্গুর ভাই আছেন এখানে, অনেক নেতৃবৃন্দ এখানে আছে। আমাদের সাথে তোমার নাম তো মনে নাই, কামাল এখানে আছে। আমাদের সকল নেতৃবৃন্দের নাম আমি উচ্চারণ করতে পারিনি। এখানে অনেক মানুষ এসেছে, আপনারা দেখছেন এই মানববন্ধন থেকে একটি দাবি উঠে এসেছে, সেটি হচ্ছে জনমানবের নেতা, জনমানুষের নেতা লুৎফুজ্জামান বাবরের অবিলম্বে মুক্তি চাই, অবিলম্বে মুক্তি চাই, অবিলম্বে মুক্তি চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
মুক্তি মুক্তি চাই, মুক্তি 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 চাই। জেলের তালা ভাঙবো, জেলের তালা ভাঙবো। এখন।